আমি কবর অন্ধকার, আমি কবর ভয়ঙ্কর, আমার ঘরে আসিবা তুমি, আমার ঘরে আসিবা তুমি, ফজরের নামাজ জলদি পড়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি কবর ভয়ঙ্কর, আমি কবর অন্ধকার, আমার ঘরে আসবা তুমি, আমার ঘরে আসবা তুমি, কোরআন শরীফ জলদি পড়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদীস শরীফে বর্ণিত আছে যেই সাত আসমান সাত জমিনে যদি এক পাল্লায় রাখা হয় আর কালেমা শরীফ এক পাল্লায় রাখা হয়, তাহলে কালেমার পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহু একিনের সাথে পাঠ করবে, সে জান্নাতে প্রবেশ করবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, যেই ব্যক্তি কালেমা পাঠ করবে তার গুনাহ মাফ করা হবে, তার তওবা কবুল হবে এবং জাহান্নাম থেকে সে বেঁচে যাবে। আর যেই ব্যক্তি কালেমা পাঠ করে না, তার গুনাহ মাফ হবে না, তার তওবা কবুল হবে না, তার কঠিন শাস্তি হবে, সে চিরকাল জাহান্নামে থাকবে। যে ব্যক্তি কালেমা পাঠ করবে তার গুনাহ মাফ করবে, তওবা কবুল করবে। আর যেই ব্যক্তি কালেমা পাঠ করবে না, তার জন্য কঠিন শাস্তি প্রদান করা হবে।